রহমান রহিম। আপনারা জানেন আমাদের চুয়াডাঙ্গা জেলা বিএনপির সাধারণ সম্পাদক আজকে আমাদের এই মসজিদে নামাজ পড়তে এসেছে। আমরা নিজেদেরকে খুব প্রফুল্ল মনে করছি যে তিনার মতন একজন মানুষ আমাদের সাথে এসে এখানে নামাজ পড়বেন। নামাজ পড়ার পর তিনি তার নির্বাচনী প্রচারণা এবং গণসংযোগ করবেন।
এই উদ্দেশ্যে আসা আর কি।
হ্যাঁ, এই উদ্দেশ্যে আসা। এই যে পার্শ্ববর্তী যে স্কুল মাঠ আছে, এই স্কুল মাঠে আপনার গণসংযোগটা হবে আর নির্বাচনী প্রচারণা।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
মাটি
বিএনপির ঘাঁটি,
কুতুবপুরের মাটি,
বিএনপির ঘাঁটি,
কুতুবপুরের মাটি,
বিএনপির ঘাঁটি।
বিসমিল্লাহ।
নেতা জননেতা শরীফুজ্জামান শরীফ, জেলা বিএনপি সাধারণ সম্পাদক, উপস্থিত এই জনপদের আপনাদের সাবেক চেয়ারম্যান আমার বড় ভাই উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব নজরুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী আসাদুল হক এবং অঙ্গ সহযোগী সংগঠন নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ভাইরা, বেশি কিছু কথা বলার মানসিকতা এবং শোনার মনে হয় পরিবেশ এখন নাই। তবে নেতার কথা শুনবেন, একটা ডিমান্ড আছে আপনাদের, নেতার কথা শুনবেন। নেতা তাৎক্ষণিকভাবে হাজির হয়েছে, কথাটা সত্য না মিথ্যা? আপনারা যে উপস্থিতি হয়েছেন, আমরা সদর উপজেলার পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ। আগামীতে লড়াই সংগ্রামে দেখা হবে। সামনে একটা লড়াই, যেটা হচ্ছে ভোটের লড়াই। আমাদের সাথে যিনি আগ্রহ প্রকাশ করছে মনোনয়নের জন্য, আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনারা যদি এখানে দাঁড়িয়ে কেউ বলতে পারেন সেই হেভিওয়েট নেতাটা আপনাদের একটা প্যারাসিটামল কিনে দিয়েছে, আমি রাজনীতিতে ইস্তফা দিয়ে বাড়ি চলে যাব। নামে কিন্তু হেভিওয়েট, কিন্তু কর্মকাণ্ড কিন্তু তার হেভিওয়েট না। তিনি কিন্তু হেভিওয়েট নেতা অনেক আগেই ঠিকই ছিলেন। তিনার প্রতি চুয়াডাঙ্গা মানুষের দায়বদ্ধতা ছিল অনেক। তিনি যখন এমপি ছিলেন, ওনাকে বলা হয়েছিল চুয়াডাঙ্গাতে যান না কেন, উনি বলেছিলেন বেগম খালেদা জিয়া কি তার নির্বাচনী এলাকায় যায়। দেখেন কার সাথে তুলনা করেছে। বন্ধুরা আমার, আর বেশি কিছু বলবো না। খুলনা বিভাগের একটি রাজনৈতিক মোহনা আছে। মোহনা শব্দটা ব্যবহার হয় নদীর গতিপথে, কথাটা সত্য কিনা? কিন্তু খুলনা বিভাগের একটি রাজনীতির মোহনা আছে, সেই মোহনার নেতা তালিকা হয়েছে সর্বোচ্চ লড়াই সংগ্রামের ত্যাগী নেতাকে, কার নেতৃত্বে আন্দোলন সংগঠিত হয়েছে জেলা পর্যায়ে। আন্দোলন সংগ্রামে আমাদের শরীফ সাহেব হলো সর্বোচ্চ তালিকার মধ্যে আছে। আপনাদেরকে নিয়েই তিনি সফল। আগামীতে আপনাদেরকে নিয়েই এই পথ পাড়ি দিয়ে সফল হতে চাই এবং সেই সফলতার অংশীদার আপনারা হবেন, যেমনটি ছিলেন আন্দোলন সংগ্রামের 17 বছরের আন্দোলনের সাথী এবং সফলতার সাথী। আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আগামীতে নেতার পথ চলায় দেখা হবে, কথা হবে। ধন্যবাদ জানিয়ে আল্লাহ আমাদের সকলেই সহায় হোক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ইউনিয়নের ঐতিহ্যবাহী গ্রাম
যে গ্রামকে সারা বাংলাদেশের মানুষ চেনে, কারণ এই গ্রামের থেকে এই ব্যাপক পরিমাণ সবজি উৎপাদন হয় এবং তা বাইরে সরবরাহ করা হয়, ঠিক কিনা? সেই গ্রামেরই পূর্ব পাড়ায় হাসিবুলদের বাড়ির সাথে যে মসজিদ, এই জুম্মা নামাজ আদায়ের লক্ষ্যে উনি এসে আমাদের সঙ্গে জুম্মার যে নামাজ আদায় করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নামাজ আদায় করার সুযোগ আমাদের সৃষ্টি করেছেন এবং ওনার দুটি কথা শোনার জন্য আমরা যে অপেক্ষমান হয়ে ধৈর্য ধারণ করে এখানে দাঁড়িয়ে আছি, সেই রবের প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
এই কোন নেতা আরো জোরে হাতে তালি তালি দিয়ে কত করে দেখিয়ে দাও, বুঝিয়ে দাও, শুনিয়ে দাও, একই হলো চারিদিকে।
ইউনিয়ন এবং ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠন সহ নেতৃবৃন্দ সবাইকে চুয়াডাঙ্গা জেলা বিএনপির পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা, আসলে বক্তব্য দেওয়ার এখানে কিছুই নাই। সামনে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন। আমরা ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য আমরা দীর্ঘ 17 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। প্রথম ছিল হলো এই ফ্যাসিস্ট সরকারের পদত্যাগ। দ্বিতীয় ছিল আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি এবং মিথ্যা মামলা প্রত্যাহার করা। আজকে তৃতীয় যেটি ছিল যে আমাদের ভোট অধিকার সহ আমাদের গণতন্ত্র, বাক অধিকার সবকিছু ফিরিয়ে পাওয়া, ফিরিয়ে দেওয়া। আজকে দুইটি ইতিমধ্যে আমরা এই ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেছে, আমাদের নেত্রী, আমাদের মা নির্দোষ প্রমাণিত হয়েছে, তিনার সুচিকিৎসা চলছেন। আজকে আমাদের আগামী দিনে একটি অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য একটি মাস ঘোষণা করেছেন। ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে এই রাষ্ট্রকে পরিচালনা করার দায়িত্ব কারা পাবেন, কারা এই দেশকে রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব পরিচালনা করবেন, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
ফ্যাসিস্ট সরকারের দোসর সহ কিছু কতিপয় রাজনৈতিক সংগঠন তারা চেষ্টা করছে এই নির্বাচনকে প্রতিহত করার জন্য, এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, এই নির্বাচনকে বাতিল করার জন্য কিংবা নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য। প্রতিনিয়ত প্রতি সময় বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে তারা বিভিন্নভাবে চেষ্টা প্রচেষ্টা করছে। আমরা এই বিভিন্ন ষড়যন্ত্র উপেক্ষা করার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান বারবার আমাদেরকে আহ্বান করছেন যে আমরা ঐক্যবদ্ধভাবে একসাথে থাকি, আমাদের আন্দোলন সংগ্রাম এখনো শেষ হয়ে যায় নাই, আন্দোলন সংগ্রাম শেষ হয়ে যায় নাই, আন্দোলন সংগ্রাম রাজপথে আবার নামতে হতে পারে। সেই জন্য আমরা ঐক্যবদ্ধভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এক একটি জেলায় এক একটি ইউনিয়নে বিএনপির দুর্গ করে তুলতে চাই এবং আগামীতে যতক্ষণ পর্যন্ত একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের একটি সুষ্ঠু পরিবেশ না আসবে, ততক্ষণ পর্যন্ত এই দেশের জন্য, এই রাষ্ট্রের জন্য, এই সমাজের জন্য, এই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আমাদের এই সংগ্রাম, আমাদের এই আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ। আজকে যে বিষয়টা সবাই যেভাবে বলার চেষ্টা করছে আমি সেইভাবে বলতে চাই না। তার কারণ হচ্ছে জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহত্তম সংগঠন, সর্ববৃহত্তম সংগঠন। এই সংগঠনে অনেক মানুষ, অনেক শ্রেণীর মানুষ আছে। আমাদের দলের ভিতরও বিভিন্ন রকম পেশাজীবী সংগঠন, অঙ্গ এবং সহযোগী সংগঠন হিসাবে আছে। ছাত্রদের জন্য ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, ওলামা দল, বিভিন্ন আমাদের দল, তাঁতি দল, তো মৎস্যজীবী দল, বিভিন্ন ওলামা দল, বিভিন্নভাবে আমরা শ্রেণী বিন্যাস করে এই অঙ্গ সংগঠনগুলো আমরা পরিচালনা করছি। ইতিপূর্বে চুয়াডাঙ্গা জেলাতে বিএনপি ছাড়া অন্য কোন সংগঠনের অস্তিত্ব ছিল না। বিএনপির নেতারা শুধু অঙ্গ সংগঠনের নামে নামে মুখে মুখে কে সভাপতি সেক্রেটারি বলে তাদের ব্যক্তিগত চরিতার্থ করার জন্য তাদেরকে কেন্দ্রীয়তে শুধু শো করা হতো যে এরা হলো কৃষক দলের সভাপতি, এরা হলো কৃষক দলের সাধারণ সম্পাদক, এরা হলো মৎস্যজীবী দলের সভাপতি। সাধারণ কিন্তু দৃশ্যমান চুয়াডাঙ্গাবাসী, চুয়াডাঙ্গার মানুষ এবং সাধারণ বিএনপি কেউ কিন্তু এটা জানতো না, কারোর বোধগম্য ছিল না যে এইসব অঙ্গ এবং সহযোগী সংগঠনের কমিটি আছে। একটা জিনিস তারা পারে নাই, যেটা ছাত্র দল এবং যুব দল, এই কমিটি এক একটা কমিটি দেখবেন চুয়াডাঙ্গার রাজনীতির ইতিহাসে 10 বছর 15 বছর 12 বছরের আগে একটা কমিটি হলে এই কমিটি আর হয় না। এই বিভিন্ন প্রতিবন্ধকতার ভিতর দিয়ে দল যখন দুঃসময়ে আমাকে দায়িত্ব দিয়েছিল, মাহমুদ হাসান খান বাবু আহ্বায়ক এবং আমি সদস্য সচিব, এই দুইজন দায়িত্ব নেওয়ার পরে আমার মনে হয় চুয়াডাঙ্গা জেলাতে ইতিপূর্বে কখনো তৃণমূলে ওয়ার্ড থেকে এই মাইক বাজিয়ে প্যান্ডেল করে জনগণের সম্মুখে ওয়ার্ড কমিটি এর আগে কখনো চুয়াডাঙ্গা জেলাতে হয় নাই। আমরা সেইভাবে তৃণমূল থেকে আমরা এই সংগঠনকে আমরা তৈরি করে নিয়ে এই জায়গায় এসেছি। এইটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আমার এবং আমার আহ্বায়ক যখন ছিলেন বাবু ভাই, আমাদের দুইজনের কমিটমেন্ট ছিল। কেন্দ্রে অনেকজন সেই সময় বলেছিলেন যে এই আওয়ামী লীগের দুঃশাসনের সময় এটা সম্ভব না। আমরা বলছিলাম যে আমরা চেষ্টা করে দেখব, আমরা যদি মার খাই ওই ওয়ার্ডে মার খাবো, আমরা যদি মার খাই ওই ইউনিয়নে মার খাবো, পুলিশ গ্রেপ্তার হলে আমরা এর প্রতিহত করার চেষ্টা করব। সেই চ্যালেঞ্জ নিয়ে বাবু ভাই আর আমি এই চুয়াডাঙ্গা জেলার রাজনীতিতে পুনর্গঠনের দায়িত্ব নিয়েছিলাম। সংগ্রামী বন্ধুরা, সেই দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা ফ্যাসিস্ট সরকারের সময় থেকেই আমরা প্রত্যেকটি ওয়ার্ড কমিটি করেছি, ইউনিয়ন কমিটি করেছি এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিরপেক্ষভাবে করার চেষ্টা করেছি যে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে অথবা মতামতের ভিত্তিতে আমরা প্রত্যেকটি ইউনিট কমিটি করেছি। আজকে আমার প্রশ্ন হচ্ছে, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলে বেড়াচ্ছে, সেই সময় কেউ তো কেন্দ্রেতে যায় নাই যে আমাদের কমিটির থেকে বাদ দেওয়া হচ্ছে, কেউ তো বিভাগীয় নেতার কাছে যায় নাই যে আমাদের কমিটির থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, কেউ তো অন্য জায়গায় কেউ যে প্রশ্ন করে নাই আমাদেরকে কেন বাদ দেওয়া হলো। আমরা সবাইকে এই আহ্বান জানিয়েছি। তখন ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগের ভয়তে তারা এই দলে নাম লেখাতে চায় নাই, এই দলে নাম লেখাতে চায় নাই, দলের আশপাশে আসে নাই। যাদেরকে আমরা উদ্বুদ্ধ করে মাঠে নামিয়েছিলাম তাদেরকেও বিভিন্ন ভাবে ডিস্টার্ব করেছে যে তুমি কি পাগল হয়ে গেছো, এই যে এদের সাথে যাচ্ছ তুমি তো জেল খাটবা, কালকে তোমার পুলিশ ধরে নিয়ে যাবে, ছাত্রলীগরা মারবে, আওয়ামী লীগরা মারবে। অনেক ভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে। সেই সব কথা আমি এখন বলতে চাই নাই। 5 তারিখের পরে কি আলাউদ্দিনের চেহারা ওনারা পেয়েছেন যে যার কারণে দলের জন্য ওনাদের দরদ উতলায় উঠছে, দলের জন্য এখন দায়িত্ব নিতে চাই, অসুবিধা নেই। আমার কথা, আপনার প্রতিযোগিতা আপনি সাংগঠনিক ভাবে করেন, কোন ব্যাকডোরে মিথ্যা প্রচারণা, মিথ্যা বানোয়াট, কোন সামাজিক গণযোগাযোগ মাধ্যমে বিভিন্ন রকম অপপ্রচার করে আপনারা এই দলকে ক্ষতি করছেন। এর আগেও আমি বলেছি, বক্তব্যে বলেছি, আমি শরীফুজ্জামান শরীফ এখন ব্যক্তি নয়, আমি একটি দল। আমার প্রত্যেকটা পদচারণায় এই দলের সুনাম, এই দলের বদনাম। আপনারা আমার নামে মিথ্যা প্রচার প্রচারণা করে এই দলকে আপনারা ক্ষতিগ্রস্ত করছেন। একবার চিন্তা করে দেখুন, আপনি জানি না আপনারা কার এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছেন, আপনারা কার এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছেন, আপনারা কোথা থেকে উৎস পাচ্ছেন, আপনারা কোথা থেকে উৎস পায় এই দলকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছেন। আমি বলতে চাই, এখনো সময় আছে, আসুন সাংগঠনিকভাবে প্রতিদ্বন্দ্বিতা করুন, সাংগঠনিকভাবে প্রতিযোগিতা করুন, সাংগঠনিকভাবে দলের মনোনয়ন নেওয়ার সাংগঠনের কাঠামোর ভিতরে থেকে দলের মনোনয়ন নেওয়ার চেষ্টা প্রচেষ্টা এবং সংগ্রাম করুন। একটা ব্যক্তির নামে মিথ্যা প্রোপাগান্ডা, মিথ্যা কিছু ছড়িয়ে আপনারা মনে করছেন যে মনোনয়ন আপনি পেয়ে যাবেন। আমি একদিনে শরীফুজ্জামান শরীফ হই নাই, আমি তিলে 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 প্রত্যেকটা পরীক্ষা দিয়ে দিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমি এই আজকে জেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুজ্জামান। আমাকে কেউ সাধারণ সম্পাদক বানিয়ে দেয় নাই। বিগত দিনে চুয়াডাঙ্গা জেলায় প্রত্যেকটি কেন্দ্র ঘোষিত যে বিক্ষোভ সমাবেশ পদযাত্রা হয়েছে, প্রত্যেকটি প্রোগ্রামে কেন্দ্র থেকে নেতা পাঠিয়েছেন চুয়াডাঙ্গাতে। সেই নেতারা সাক্ষী দেবে যে আমাদের সাংগঠনিক অবস্থান কি ছিল, আমাদের চুয়াডাঙ্গার মানুষের স্বতঃস্ফূর্ততা কি ছিল, আমরা চুয়াডাঙ্গা জেলা বিএনপি এই সংগঠনকে কিভাবে আমরা দাঁড় করিয়েছি। অনেক প্রমাণ দিয়েছি, অনেক পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে। লাস্ট 23শে নভেম্বর আমরা চুয়াডাঙ্গা জেলা বিএনপির সম্মেলন একদম সুষ্ঠু নিরপেক্ষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা সম্মেলন শেষ করে আমরা এই দলের কাছে প্রমাণ করেছি যে আমাদের নিরপেক্ষতা, আমাদের দলের পরে নির্দেশনা এবং আমাদের সেন্ট্রাল থেকে জনাব তারেক রহমান যে নির্দেশনা দিয়েছিলেন তার এক ইঞ্চি আমরা বাইরে যে এই দলকে নিজের কুক্ষিগত করার চেষ্টা করি নাই। সংগ্রামী বন্ধুরা, এইসব মিথ্যা গুজবে কান দেবেন না। ঘটনা হচ্ছে যে দল তাকে মনোনয়ন দেবে, এই ধানের শীষের মনোনয়নের জন্য এটা ছেলের বা হাতের মোয়া নয়। বহুত পরীক্ষা পর্যবেক্ষণ, বহুত কিছু হচ্ছে। এখন একটি আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কবে কে ঘি দিয়ে ভাত খেয়েছে সেই গন্ধ শুকিয়ে এখন মনোনয়ন পাওয়া যাবে না।
এখন মনোনয়ন পেতে হলে তার সংগঠন, ব্যক্তি ইমেজ, সামাজিক অবস্থান, তার কর্মকাণ্ডের পরীক্ষা নিরীক্ষা করেই নিশ্চয় দল মনোনয়ন দেবে। দলের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। আজকে আপনারা চার দোকান থেকে বিভিন্ন জায়গায় নিজেদের ভিতরে বিবাদে জড়াবেন না, তর্ক বিতর্কে যাওয়ার প্রয়োজন নাই। তার কারণ এই নির্বাচন করতে হলে প্রতিটি মানুষের আমাদের প্রয়োজন, প্রতিটি মানুষের আমাদের দরকার। আজকে যে নোংরা খেলায় যারা লিপ্ত হয়েছে, এই বিএনপির সমস্ত বদনাম, সমস্ত রকম আজে বাজে অপপ্রচার এই বিএনপির একটি পক্ষের লোকরা প্রতিনিয়ত চালিয়ে যে দলকে ছোট করছে এবং দলের ভাবমূর্তিকে নষ্ট করছে। সংগ্রামী বন্ধুরা, আজকে সবাই আপনাদেরকে অনুরোধ জানাবো, ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা মেনে আগামী নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। মনোনয়ন যেই পাক না কেন, যাকেই দিক না কেন, আমরা একযোগে ধানের শীষের পক্ষ নিয়ে আমরা মাঠে নামবো। মাঠে নেমে আমরা এই ধানের শীষকে বিজয় করব। এই বিজয় করার লক্ষ্যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং কেউ বিতর্ক করলে বলবেন আমরা ধানের শীষের বাইরে না, আমরা কোনো ব্যক্তির না, আমরা জাতীয়তাবাদী দলের শহীদ জিয়ার আদর্শে আমরা বিশ্বাসী। আমাদের নেতা জনাব তারেক রহমান যেভাবে নির্দেশনা দেবে সেই নির্দেশনার বাইরে আমরা কেউ যাওয়ার কোনো সুযোগ নাই। সংগ্রামী বন্ধুরা, নামাজের পর অনেক সময় হয়েছে, ওই যে ইতিমধ্যে উপজেলা বিএনপির সভাপতি বলেছেন আপনাদের কুতুবপুর ইউনিয়নে 3 দিন আমার সময় দেওয়া আছে। ওই 3 দিন আমি ডোর টু ডোর যাওয়ার চেষ্টা করব, প্রত্যেকটা গ্রামে আমি যাওয়ার চেষ্টা করব। আপনারা থাকবেন এবং আমার সাথে আপনারা ভোট চাবেন, ধানের শীষের ভোট চাবেন। আর ভোট চাওয়ার অন্যান্য পলিসি যেগুলো আমাদের এখন পর্যন্ত মাঠে অব্যাহত আছে, আপনারা নেতাদের সাথে পরামর্শ করে আলোচনা করে ধানের শীষের পক্ষে যে কর্মসূচি চলতেছে, ডোর টু ডোর ওয়ার্কের যে কর্মসূচি চলতেছে, মেয়েদের দিয়ে যে ওয়ার্ক চলতেছে, সেইটা নির্বাচনের শেষ পর্যন্ত চালু থাকবে এবং সেইভাবে আমাদের দলকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে মঙ্গল কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নেতা কি আছে? জোরে নেতা আছে? ওই সেই নেতা, আরো জোরে, জোরে বলো, আরো জোরে।